জানকীনাথের রক্তকণিকা কটক শহরে এলো যে প্রভাপতি দেবী সৌভাগ্যবতী সুভাষচন্দ্র পেল যে চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে বিবেকানন্দের ভাবাদর্শে জাগালি ভারত ভূমিকে মনীষীরা কয় কৌতুক করে বাঙালিরা আজ করছে যা সারা ভারতীয় জনতার দল আগামী কল্ল ভাবছে তা এই বিশ্বাস প্রভাসিত হল চেতনে তোমার নেতাজি যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না সত্য কথা এই তো আজি। প্রেমের আঁকরে শিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে তোমরা আমাকে রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোরার নীতিতে শৈর শাসক যাবে না হটে যে অহিংসতার ভীতিতে তুম যে ক্ষুন্দ ভারতবাসী তুম সে আজাদি দুঙ্গা মেয়ে জয় হিন্দ এ অমর শ্লোগান কে উচ্চারিবে তোমার ন্যায় অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি রক্তবিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি